আরে মশাই, এ আবার কেমন সন্ন্যাসী? শুনুন, শাস্ত্র মতে শূদ্রের কোনো সন্ন্যাস হয় না। এই যে আপনাদের নরেন দত্ত, সে তো শূদ্র, তার উপর আবার কালাপানি পেরিয়েছেন। এতে কি আর ধর্ম থাকে নাকি? হ্যাঁ, না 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 না, ওসব সম্বর্ধনা সভায় আমি থাকতে পারবো না, আমাকে বাদ দিন। নরেন দত্ত সম্বর্ধনা।
তিনি তো আবার শূদ্র, নিজের নাম নিজেই রেখেছেন, তার গুরু তো তার নাম দেননি। ঠিক আছে, আপনারা যখন বলছেন তখন না হয় যাব, কিন্তু একটা কথা, আমি কিন্তু ওনাকে ওই স্বামীজি ও সব কিছু বলতে পারবো না। আমি বরং ওনাকে বলবো ব্রাদার বিবেকানন্দ। এই শর্ততে আপনারা যদি রাজি থাকেন তবেই আমি যাব, নচেত নয়।
শুনুন ঐতিহাসিক ঘটনা অবলম্বনে মহুয়া বন্দ্যোপাধ্যায়ের লেখা নরেনের দুর্গাপুজো, শুধুমাত্র 9tar golpo চ্যানেলে।